আমরা কিন্তু হাসন রাজা বাড়ি থেকে কিন্তু বের হয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে এখানে যে পুরান যে ট্রলার ঘাটটি রয়েছে সেখানে কিন্তু আমরা এই যাচ্ছি আপনাদেরকে দেখানো যে নদীটি পাশে কিন্তু নদীটি দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে নদীর কাছাকাছি চলে আসছি। অনেকটাই বৃষ্টিপাত এখানে, কারণ বৃষ্টির কারণে কিন্তু আমরা এটা হলো যে পুরনো যে ট্রলার ঘাট, আগে এখানে লঞ্চও কিন্তু থাকতো যে, আর এটা কিন্তু না সরি, এটা নতুন নতুন ট্রলার ঘাট, পুরনো ওয়াজখালি যায় নাই, এটা নতুন ট্রলার ঘাট। এখানে কি যেন বেশি বেশি আছে, বেশি বেশি কি এটা আইতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু নদীটা কিন্তু অনেকটাই সৌন্দর্য, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আগে আমরা এইখান থেকে কিন্তু আমরা বাড়িতে যাইতাম, আমাদের ট্রলারে উঠতে হতো, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকটি ট্রলার রয়েছে। এখানে পানিটা কমতে থাকে না, আগে কিন্তু এখানে লঞ্চ চলাচল করতো, অনেক বড় বড় ট্রলার রয়েছে। নতুন না এটা, নতুনটা
পুরান রাববাড়ি ট্রলার ঘাট, সুনামগঞ্জ।
সাপবাড়ি যে ট্রলার ঘাট এটা, হ্যাঁ এটা বলো পুরান নাকি পুরান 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 লঞ্চ ঘাটটা কিন্তু পুরান লঞ্চ ঘাট এটা। নদীটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যে নদীর পানিটা কিন্তু অনেকটাই স্রোত পানির ঢেউটা দেখতে পাচ্ছেন, কি জানি বেশি বেশি যাচ্ছে, একটি কালো কি জানি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রলারের কাছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কি জানি বেশি যাচ্ছে। যাই হোক দেখতে পাচ্ছি না, আর চলে যাবো আমরা যে যেখান দিয়ে এসেছি, কোন দিক দিয়ে যেতে হয় আপনারা আমাদের সাথে থাকুন। আর এখন রিক্সা যাব, অবশ্যই আপনাদেরকে দেখার চেষ্টা করবো যে হাসন রাজার যে নতুন বাড়িটিতে কিভাবে আসবেন। থাকুন দেখি মামা টান দো। আমরা এদিক দিয়ে মূলত এসেছিলাম।